গুড মর্নিং আমার প্রিয় দর্শক, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Maya sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা জানিয়ে আবার শুরু করছি নতুন আর একটা ভিডিও। তো সকাল এখন কয়টা বাজে? দশটা বাজে। তো এখনই আমি চান দান করে নিয়েছি, কারণ হচ্ছে বাইরে ভালোই রোদ্র উঠেছে, ওই জন্য আমি চান দান করেছি। কারণ হচ্ছে সকালবেলা চানটা করে নিলে শীতের দিনে ভালোই হয়, রোদে বসতে বসতে ভালো লাগে আর কি। তো তারপরে ঠিক আছে, আমি না চান দান আমার হয়ে গেছে যেহেতু, তো আমি পুজোটা দিয়ে নেব। কারণ হচ্ছে এখানে এসে তো কোনো কাজকর্ম করছি না, কি কাজ করব না করব সেটারও ভিডিও দিতে আর দেই না তোমাদের সাথে। তো ঠিক আছে চলো, পূজা দেবো যেহেতু, সেটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওই যে ঠাকুরের ঘর, এই বারান্দাটাতে ঠাকুরের পূজা দেওয়া হয় আর কি, এই যে এইখানটায়। তো ঠিক আছে চলো, আমি বাসন টাসনগুলো আগে ধুয়ে ওই জায়গাটা মুছবো, মুছে নিয়ে তারপরে বাসন টাসনগুলো আর কি ধুয়ে নিয়ে আসবো, ফুল আনতে যাব তারপরে। ঠিক আছে চলো দেখতে থাকো।
তো আমি ওই ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে ওই ঠাকুরের ওই ঘর টর জায়গাটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তো তারপরে আমি চলে আসলাম ফুল ছিঁড়তে। তো দেখো কত সুন্দর ফুল, কত ফুল, আরও অনেক হয়েছিল। তো সবাই নিয়ে নিয়ে পূজা দিয়ে দিয়ে একদম শেষের দিকেই ধরতে গেলে, নাহলে একদম গাছ ভর্তি ছিল, ফুলগুলো একদম হলুদ হয়েছিল। তো তারপরে সবাই মানে নিয়ে নিয়ে পূজা দেয়, বৌদিও দেয়, সব পূজাও দেয়, সবাই দেয়। তো আশেপাশের যে দেখে সেই এসে এসে নেয়, নাও করা যায় না পূজার ফুল, তার জন্য বৌদি নাও করে না। তো ঠিক আছে, দেখো এত ভালো লাগছে ফুল। আমার তো এরকম ফুল থাকলে পূজা দিতে আমার খুব ভালো লাগে, কারণ আমাদের বাড়িতে এরকম ফুল নাই, আর আমার ফুল গাছ লাগানোরও জায়গা নাই। ছোটো মোটো একটু জায়গা আমাদের, মানে উঠোন, উঠোনের পিছন দিকে লাগালে হয়তো হবে, কিন্তু ওখানে আমরা শাক সবজিগুলো লাগাই, তার জন্য আর ফুল গাছ টাছ লাগানো হয় না। তো পেছন দিকটায় লাগালে রৌদ্র থাকে, কিন্তু লাগালে হয় অবশ্য, কিন্তু ওই দিকটায় আমরা এমনিতে অন্য অন্য শাক সবজি, পালং শাক টাক এই হাবি জাবি এগুলোই লাগানো হয়, তার জন্য আর কি হয় না আর কি আমাদের বাড়িতে। আর বাড়ির ভিতরে তো ছায়া রৌদ্র নেই, এর জন্য হয় না। তো তারপরে আমি সব কিছু করে টরে নিয়ে দেখো পূজার দিয়ে দিচ্ছি, একবারে রেডি করে নিচ্ছি। তো দেখতে থাকো, এই ঠাকুরঘরটা আমার মা যেন কোথার থেকে আনছিল। তো ঠাকুরঘরটাও খুবই ভালো, মানে এরকম ঠাকুরের আসন টাসন থাকলে থাকলে পুজো দিতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। কারণ আমরা এখানটায় নতুন বাড়ি করেছি তো, তার জন্য এগুলো আমাদের এখনও কিছুই হয়নি। তো আস্তে আস্তে হবে, তোমাদের আশীর্বাদ থাকলে, তোমাদের ভালোবাসা থাকলে, আর ঠাকুরেরও যদি আশীর্বাদ থাকে তাহলে হবে। তো সবই হবে আস্তে আস্তে। তো।
কী আর বলবো, তো দেখতে থাকো ভিডিওটা। আর এক আর একটা কথা বলছি, আমার চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি এই কথাগুলো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, কিন্তু কারণ লাইক কমেন্ট করলে কি হয় যে ভিডিও করার আগ্রহটা, এনার্জিটা একটু বেশি হয়, বাড়ে, তার জন্য। তো তার জন্যই বলছি যে একটু লাইক কমেন্ট করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই ছিল আমার বলার। তো দেখো কি খুব সুন্দর করে পুজোটা দিয়ে দিলাম। তো কি আর বলবো, বলার আর কিছু নাই। তো ঠাকুরকে প্রণাম করছি আর কি, দেখো। ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর কি বলবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।